আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Hikvision টেকনোলজির megapixel colour view camera, model হচ্ছে D S hyphen two C E one zero D F O T hyphen F S three point six M M lens. ক্যামেরাটির IR distance হচ্ছে টোয়েন্টি মিটার। টোয়েন্টি মিটার বলতে ষাট ফিট। ষাট ফিট পর্যন্ত একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন দিনে এবং রাত্রি উভয় সময়। ক্যামেরাটি আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো ক্যামেরাটি দেখতে কেমন। রয়্যাল প্লাগ ও স্ক্রু দেওয়া আছে ক্যামেরাটি হ্যাং করার জন্য। একটি স্টিকার দেওয়া আছে স্ক্রুর সাইজ নির্ণয় করার জন্য। ক্যামেরাটি হচ্ছে মেটাল বডি। ক্যামেরার সামনে একটি এলইডি লাইট দেওয়া আছে, এটি রাত্রে জ্বলে থাকবে, যার ফলে একেবারে ক্লিয়ার ভিডিও দেবে। ক্যামেরাটিতে অন্তর্নির্মিত একটি মাইক্রোফোন দেওয়া আছে, যার ফলে একেবারে ক্লিয়ার ভয়েস শুনতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা যে কোনো ডিভিআর খুব সহজেই সেট করতে পারবেন। এখানে একটি বাটন আছে, এই বাটনটির মাধ্যমে আপনারা মুড চেঞ্জ করে যে কোনো ডিভিআরে সেট করতে পারবেন। খুবই ভালো মানের ক্যামেরাটি। ক্যামেরাটি দেখতে খুবই সুন্দর। ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যামেরা ছাড়াও সিসি ক্যামেরা রিলেটেড অথবা IT related কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.